শিক্ষার্থীরা, সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্ট কখন প্রকাশ হবে? শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশে দেখো, তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে পঁচিশে আগস্ট অথবা ছাব্বিশে আগস্ট, এটা কিন্তু কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, রেজাল্ট মূল্যায়ন করছে কিন্তু তোমাদের বুয়েটের টেকনিক্যাল টিম, অর্থাৎ তারা কিন্তু এই রেজাল্টটা মূল্যায়ন করছে। তারা রেজাল্টের কাজ শেষ হওয়া মাত্র করা মাত্রই কিন্তু তারা যে কোনো মুহূর্তে রেজাল্ট প্রকাশ করে দেবে। আর রেজাল্ট প্রকাশ হওয়া মাত্র কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো কোন ওয়েবসাইটে কিভাবে দ্রুত রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্টের পর কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়া শুরু হবে এবং তোমাদের চল্লিশ নাম্বার পেলে কিন্তু পাস বলে গণ্য হবে। চল্লিশ নাম্বার পেলে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে, অর্থাৎ তোমাদের একশো নাম্বারের যে ভর্তি পরীক্ষাটি হলো সেখানে তোমাকে চল্লিশ পেতে হবে, তবেই তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে। চল্লিশের নিচে পেলে কিন্তু সাবজেক্ট চয়েস দেওয়া যাবে না শিক্ষার্থীরা। আর তোমাদের মেরিট পজিশনটা কিন্তু তোমাদের জিপিএ যে বিশ নম্বর রয়েছে এটা সহকারে কিন্তু দেখানো হবে। শিক্ষার্থীরা, কত তারিখে কি হবে দেখো, তোমাদের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশ হবে কিন্তু বিশে অক্টোবর, অর্থাৎ তোমরা তোমাদের রেজাল্টের পর তোমরা যে সাবজেক্ট চয়েস দেবে সেটার কিন্তু রেজাল্ট প্রকাশ হবে বিশে অক্টোবর। এরপরে তোমাদের ভর্তি কার্যক্রম, অর্থাৎ তোমাদের যে ভর্তি চূড়ান্ত ভর্তি, এটা কার্যক্রম কিন্তু তারা শেষ করবে আগামী পঁচিশে অক্টোবর, অর্থাৎ সাবজেক্ট চয়েসের রেজাল্টের প্রকাশের পরপরই কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে এবং পঁচিশে অক্টোবর পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে। যাবতীয় গাইডলাইন থাকবে তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, ক্লাস শুরু হবে তোমাদের আগামী তিরিশে অক্টোবর, অর্থাৎ ওরিয়েন্টেশন ক্লাস শুরু করবে তিরিশে অক্টোবর, এটা কিন্তু কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, জরুরি কিছু বিষয়, সেটা হলো তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা অবশ্যই ভর্তি পরীক্ষায় তোমরা যে প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ডটা নিয়ে গিয়েছিলে ভর্তি পরীক্ষায়, সেটা কিন্তু অবশ্যই ভালো করে সংরক্ষণ করে রাখবে, কারণ তোমার ভর্তি পরীক্ষার সময় কিন্তু এই প্রবেশপত্রের মূল কপিটাই জমা দিয়ে দিতে হবে। এটা যদি হারিয়ে ফেলো তাহলে কিন্তু ভর্তির ক্ষেত্রে তোমাদের অনেক অসুবিধা হবে। সুতরাং এই প্রবেশপত্র, এই অ্যাডমিট কার্ডটা খুব ভালো করে সংরক্ষণ করে রাখো। তো ভিডিওটি পর্যন্তই, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং পরবর্তী update এবং গাইডলাইনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী update নিয়ে। ধন্যবাদ সবাইকে।